খাদ্য দপ্তরের সাঁইত্রিশ জন লোয়ার ডিভিশন ক্লার্কের হাতে নতুন অফার লেটার তুলে দিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব ও অধিকর্তা। এদিনের এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয় মহাকরণের কনফারেন্স হল দুইয়ে। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সৌভাগ্যবানদের হাতে অফার লেটার তুলে দেওয়া হয়।
সামটাইম অনেক সময় মনে হবে, this is very challenging, how can I do this? অনেক অফিসাররা আছেন যে অনেক সময় ছোট ছোট ম্যাটারকে কমপ্লিকেটেড করে ফেলেন ইচ্ছাকৃতভাবে, পাবলিককে হয়রানি করেন। জিনিসটা সুযোগভাবে সোজাভাবে করা যায়, কিন্তু করতে চাইছেন না, পাঁচ দিন ঘুরাবে। সাধারণ একটা মানুষ হয়তো দেখা যাচ্ছে একটা রেশন কার্ডের জন্য, কোনো একটা জিনিসের জন্য আসবে, পাঁচ দিন ধরে আসছে, হয়তো না, হয়তো না, এখন হয়তো না। এই অ্যাপ্রোচ যেন না থাকে। আমাদের গভর্নমেন্ট হচ্ছে to give good governance to every household. বিকশিত bharat সংকল্প যাত্রা কে করেছেন? মোদিজি করেছেন, প্রধানমন্ত্রী করেছেন। আমরা করছি কি করছি? ঘরে ঘরে সুশাসন। সুশাসন তখনই সম্ভব হবে যখন একটা ফুড দপ্তরের সার্ভিসটা যখন পিডিএস সিস্টেম মানুষ ঘরে ঘরে পাবে সমস্ত জিনিসগুলো। It's also it is also part of সুশাসন।